আসছে সামনে মাহে রমজান। পবিত্র এ মাহে রমজান ইফতারে আমরা বাঙালিরা অনেক ভাজা পোড়া ইফতার খেয়ে থাকি। আর সেই ভাজা পোড়া ইফতারের সাথে ভাতের মার দিয়ে সস খাবেন? আমরা বাইরে থেকে যে সসটা কিনে আনি সেটা কিন্তু ভাতের মার দিয়েই তৈরি করা হয়। আজ আমি পরীক্ষামূলকভাবে 100% গ্যারান্টি দিয়ে দেখিয়ে দিব ভাতের মার দিয়ে কিভাবে আমাদেরকে দোকানিরা ঠকাচ্ছে। বাজারে কিন্তু এখন 10 টাকা 15 টাকা কেজি টমেটো পাওয়া যাচ্ছে। অ্যাভেলেবেল টমেটোর এই সিজনে পারফেক্ট টমেটো সসটা কিভাবে তৈরি করতে হয় আজকেই দেখতে পারবেন আমার এই ভিডিওতে। অল্প দামের এই টমেটোর সিজনে যদি এই টমেটো সসটা বানিয়ে রাখেন সারা বছর কিন্তু খেতে পারবেন। আপনার ছেলেমেয়েরাও অনেক বেশি হ্যাপি থাকবে এবং স্বাস্থ্যকর খাবারটাই পাবে। আজকে আমি 2.5 কেজি টমেটো দিয়ে সস তৈরি করব। টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে বোটোগুলো ফেলে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি হাফ লিটার পানি দিয়ে দিচ্ছি। 5 মিনিটের মতো ভাপ দিয়ে সেদ্ধ করে নিব। টকবক করে যখন ফুটে উঠবে টমেটো কিন্তু একদম নরম হয়ে যাবে। ঠিক এর পর্যায়ে একটা ছাঁকনি চামচ দিয়ে নামিয়ে নিচ্ছি। পানিটা খুব ভালোভাবে ঝরে গেলে একটু ঠান্ডা হলে এর স্কিনটাকে আমি উঠিয়ে ফেলে দিব। টমেটোর উপরের স্কিনটা চাইলে ফেলতেও পারেন, না ফেললেও কিন্তু হয়ে যাবে। কারণ আপনি যখন টমেটোটাকে চেলে নেবেন বা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেবেন তখন কিন্তু এই স্কিনগুলো ফেলনাই যাবে। যাদের ব্লেন্ডার নেই তারা কিন্তু চাইলে এভাবে করে হাতল দিয়ে ম্যাশ করে নিতে পারেন। এতে করে সুন্দরভাবে পিউরিটা আপনার ছাঁকনি দিয়ে পড়ে যাবে। একটা ছাঁকনির মধ্যে নিয়ে একটা মেশার দিয়ে এভাবে করতে পারেন, বা চাইলে হাত দিয়েও কষলিয়ে কিন্তু আপনারা পিউরিটা বের করে নিতে পারেন। টমেটোর পিউরিটা একদমই পারফেক্ট আসবে। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট। তো এখানে যে পরিমাণে পিউরি আমি পেয়েছি, একটু বিচি নেই, স্কিন নেই, একদম খাঁটি পিউরি। এই পিউরিটাকে আমি জাল করব। এর মধ্যে কিন্তু এক ফোঁটা পানিও নেই। জাল করতেও আমার বেশি সময় লাগবে না, কারণ এটা একদমই খাঁটি পিউরিটা আমি পেয়েছি। চালনি দিয়ে চেলে খুব ভালোভাবে টকবগিয়ে বলক উঠে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি ব্যবহার করব আমার স্বাদ অনুযায়ী, আমি 1 কাপ দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিবেন। তারপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ টেলে গুঁড়া করে সে পরিমাণে জাল যে পরিমাণে আমি পছন্দ করি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। চিনি দেওয়ার পর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এখানে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই লবণ দেওয়া লাগবে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেবেন। যখন দেখবেন মোটা মোটা বলক উঠতে শুরু করেছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সিরকা। এই সিরকা দিলে কিন্তু আপনি বছরের পর বছর রেখে খেতে পারবেন টমেটো সস একটা নর্মাল টেম্পারেচার টেবিলের জায়গায়, কারণ এই সসটা একটু ছত্রাক পড়বে না, নষ্ট হবে না। এখনই যেহেতু টমেটোর সিজন, আর দেরি কেন, বানিয়ে নিন। 2.5 কেজি টমেটো দিয়ে আমার প্রায় 1 লিটারের মতো টমেটো সস হয়ে গিয়েছে। আর কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। চামচে নিলে পড়তেই চাইবে না, ঠিক এমন হয়েছে কিন্তু আমার টমেটো সসটা। তারপর একটা টাক দিয়ে টমেটো সসগুলোকে বয়মে নিয়ে নিচ্ছি, বোতলে নিয়ে নিচ্ছি আমার পছন্দ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আর এটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে খাবে, স্বাস্থ্যকর যেহেতু।
এবার রমজানে চাইলে কিন্তু ইফতারে আপনি নিজের হাতেই সসটাকে বানিয়ে রেখে দিতে পারেন। বাইরে থেকে তাহলে ভাতের মাড়ের বা কর্নফ্লাওয়ার দিয়ে সেই সস কিনে এনে খেতে হবে না। টাকা দিয়ে কিনে কেন আপনি ভেজাল জিনিস খাবেন? বাজার থেকে কিনে আনলে সেটা কিভাবে বুঝবেন যে ভাতের মার দিয়ে বানিয়েছে কিনা বা কর্নফ্লাওয়ার আটা দিয়ে বানিয়েছে কিনা? সেজন্যই নিজের হাতে বানিয়ে ফেলবেন আমার মতো করে। 100% গ্যারান্টি দিয়ে কিন্তু আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম কতটা সহজে পারফেক্ট টমেটো সসটা বানানো যায়। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।